নমস্কার, কৃষ্ণ কথামৃতের পক্ষ থেকে সকলকে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করে আজ আমি গীতার আলোকে জীবন গড়ি যে প্রতিপাদ্য নিয়ে আমি আমার এই কথাগুলো শুরু করেছি, আমি আজ আপনাদের সম্মুখে সুন্দর কয়েকটি কথা তুলে ধরব। আমাদের প্রত্যেকটা মানুষের একটাই উদ্দেশ্য হচ্ছে পরমাত্মাকে লাভ করা। অর্থাৎ আমি ইহ জগৎ থেকে পারমার্থিক জগতে কিভাবে আমি উত্তীর্ণ হতে পারবো, সেই একটাই উদ্দেশ্য। তো এই উদ্দেশ্যটা আমরা সফল করতে পারি তিনটি পথে। একদম সহজভাবে আপনারা একটু বোঝার চেষ্টা করুন। তিনটি পথ হচ্ছে জ্ঞান, কর্ম আর ভক্তি। এই তিনটি পথ পথেই সাধন রূপে আমরা পরমাত্মাকে লাভ করতে পারি। তাহলে এই তিনটি পথ আমরা কিভাবে পরিচালনা করব, আমরা কিভাবে এগিয়ে যাব এই তিনটি পথে? দেখুন, আজকে আমি সেই সম্পর্কে বলবো যে সম্পর্কে আমরা এই তিনটি পথে এগিয়ে গিয়ে আমি পরমাত্মাকে লাভ করতে পারবো। তাহলে এই তিনটি পথের আমার কেমন হওয়া উচিত, কিভাবে চললে আমরা এই তিনটি পথে পরমাত্মাকে লাভ করতে পারবো? এর একটাই মূল কথা হচ্ছে গীতার সমত্ববোধ, অর্থাৎ সবকিছুকে সমান জ্ঞানে বিবেচনা করা। সমত্ব ব্যতিরেকে সাধন অসম্পূর্ণ এবং সিদ্ধিত্ব পরাহত, সিদ্ধিত সুদূর পরাহত। মানে এইখানে যার ভিতরে সমত্ব বোধ নাই, সমত্ব জ্ঞান নাই, সে সিদ্ধি লাভ করতে পারবে না। একদম স্পষ্টভাবে বলা হয়েছে। তাই এখানে কথা হচ্ছে কি, সম দুঃখ সুখম পদের দ্বারা জ্ঞান মার্গের সাধকদের মধ্যে সমত্ব সম্পন্ন ব্যক্তিকেই অমৃত তথ্যে অর্থাৎ মুক্তির অধিকারী বলা হয়। অর্থাৎ এইখানে বলা হয়েছে যে সহজ সরল ভালোভাবে বোঝার জন্য শ্রীমদ্ ভাগবত গীতার বিভিন্ন ভাবে সকল প্রাণী, ক্রিয়া, ভাব এবং পদার্থের সমত্বের যে উল্লেখ করা হয়েছে, তা আমি দু একটি কথা এখানে তুলে ধরছি। যেরকম মানুষের মধ্যে সমত্ব, আমি যখন মানুষের মধ্যে সমত্ব বোধটা প্রকাশ করব, অবশ্যই আমাকে সুহৃদ হতে হবে। মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, দেশ, বন্ধু, আত্মীয়গণ, ধর্মাত্মা এবং পাপীদের প্রতিও যিনি সমান ভাব পোষণ করে তিনি অত্যন্ত শ্রেষ্ঠ। একদম সহজভাবে এখানে বলা হয়েছে, আপনার কোনো গ্রন্থ, কোনো কীর্তন শোনার দরকার নাই। আপনি যদি পরমাত্মাকে লাভ করতে চান, আপনি যদি সঠিকভাবে আপনার এই জীবনটাকে পরিচালিত করতে চান, তাহলে একটা কথাই আপনি মেনে নিন, মানুষের মধ্যে সমত্ববোধ। এই সমত্ব বোধটা যার ভিতরে নাই, সে কখনো পারমার্থিক জগতে প্রবেশ করতে পারবে না। তাই আমার প্রাণগোবিন্দ বলছেন, জ্ঞানী ব্যক্তিরা বিদ্যা এবং বিনয়যুক্ত, ব্রাহ্মণ এবং গো, হস্তি, কুকুর ও চণ্ডালেও সমদর্শী হয়ে থাকেন। দেখেন এখানে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে সমত্ব বোধের ব্যাখ্যা করেছেন, অর্থাৎ আমাদের সকলকে সমজ্ঞানে সমানভাবে মূল্যায়ন করতে হবে। এখানে বলেছেন যে হে অর্জুন, যে যোগী নিজের মতো সকল প্রাণীতে সমভাব পোষণ করেন এবং সুখ ও দুঃখকেও সমানভাবে দেখেন, সেই যোগীকে পরম শ্রেষ্ঠ মনে করা হয়। তাহলে কাদের শ্রেষ্ঠ মনে করা হয়? যাদের ভিতরে সুখ, দুঃখ, আনন্দ, উল্লাস, শত্রু, মিত্র, ভাই, বন্ধু সকলের প্রতি সমভাব প্রকাশ করতে হবে। আমি সকল সাধুগুরু বৈষ্ণব, আমি সকল ভক্তিমতী কল্যাণিয়া মাতৃমণ্ডলীর সকল শ্রীচরণে দণ্ডবত প্রণতি জানিয়ে সকলকে সমভাবে মূল্যায়নের করবার জন্য এই নিবেদন জানিয়ে আজকে আমি গীতার সমত্ববোধ সম্পর্কে কিছু কথা আপনাদের সম্মুখে তুলে ধরলাম। যদি এতটুকু উপকার করে থাকি, এতটুকু জানাতে সক্ষম হয়ে থাকি, আমি কৃতার্থ হব। নমস্কার সকলকে।